যিনি গায়েবের খবর জানেন, গায়েব জানেন। আমরা আলিমুল গায়েব রাসূলুল্লাহরে কখনো কই না। একটা অপবাদ আমরার উপরে আয় যে আমরা আলিমুল গায়েব কই, আমরা কই না, এটা মাজার পূজারি অকলে কয়। আমরা রাসূলুল্লাহরে গায়েবর ইলিম আল্লায় দান করছইন। রাসূলুল্লাহ গায়েবর ইলিম রাসূলুল্লাহর আছিল, কিন্তু আলিমুল গায়েব আল্লাহ। তো এই মৌলবী কইছে যে নবী কবরে জীবিত, যিনি গায়েবের খবর জানেন, আরেকটা কিতা কইছে, তিন চাইরটা কইয়া কইছে, সেই নবীকে আমাদের প্রয়োজন নাই, কিয়ামত পর্যন্ত তাকে তালাক দিয়ে দিলাম বা তিন তালাক দিয়ে দিলাম। আমি কইয়ার যে তুমি তিন তালাক শব্দ উচ্চারণ আগে তুমি তিন তালাকে কাফির হয়ে গেছো। তোমার ইমান কিয়ামত পর্যন্ত তুমি যদি ইমানর চেষ্টা করো, তো দলিল বলতেছে তোমার ইমান আর কখনো কবুল হবে না। তুমি তোমার জড় কাটিলিস। কারণ রসুল্লাহরে গালি দিয়া যে বেঈমান হইব, সে কখনো আর ইসলাম কবুল করা সম্ভব নয়। এটা ফতোয়া। অথচ যে বিষয়গুলা সে উত্থাপন করছে, রসুল্লাহ কবর শরীফো জিন্দা আছইন নি না আছইন না? হায়াতুন নবী আমরা মানি না মানি না? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইবর খবর জানতা, আমরা মানি না মানি না? মানি তো। আমরা মানতে মানতে অতখান মানি যে রসুল্লাহর গুলাম যারা, আল্লাহর ওলি যারা, তারাও গাইবর খবর কইতা পারে। শাহজালাল সাহেবে গাইবর খবর কইছে, হাত্তা কি ফুলতলি সাহেবের কাছে গাইবর খবর আছে, খবর আছে। ইলা বহু ঘটনা আছে। এমনকি 9 বছর, 12 বছর সন্তান না পাওয়ার কারণে সাবর কাছে গেছইন, সাবে কইছইন, "আমি কিতা করতাম?" বলতে, "আপনে দোয়া করউক্কা, আপনে কুনটা দেখউক্কা।" তো তাবিজ একটা দিয়া কইছইন, "যাও, আল্লায় দিবনে, যখন সন্তান অইব, তাবিজ খুলিয়া ভিতরে নাম পাইবা, সেই নাম রাখিবা।" ইগু গাইবর খবর না, গাইবর খবর না? ছেলে অইব না মেয়ে অইব, তাইন বুঝলা কিলা? মাতউক্কা। এখন অইতা সন্তানও জীবিত আছইন, তারার মা বাপও জীবিত আছইন। কেউরর জানতে হয় আমার লগে জানিও, আমি টেলিফোনে কন্ট্যাক্ট করাইয়া দিই। ইলা ডজন খানেক ঘটনা আমার চউখর সামনে আছে। এগুলা কেনে, এগুলা ইলমে ফরাসত, যেটা খিদির আলাইহিস সালামরে আল্লায় দান করছিল। খিদির আলাইহিস সালামে বাইচ্চা মারিলিলা, কেনে বুদ্ধি বাইচ্চা বড় অইয়া কাফির অইল। ওটা অউ গোপন খবরর নাম অইল গিয়া ইলমে গায়েব। যাই হোক, এদিকে আমি যাইয়ার না, আমি আপনারার খেদমতো গুজারিশ যেটা, আমি হযরত মুসা আলাইহিস সালামে যখন দেখলা যে খিদির আলাইহিস সালামে থাবড় মারিয়া মারিলিছইন ফুয়া এগুরে, খুব ডরাইলা, আফসোস করলা, কইলা, "ইটা কিতা করলা আপনে? ইটা তো ঠিক অইছে না।"
তো খিদির আলাইহিস সালামের কাছে তো ইলমে লাদুনি আছিল, ইলমে ফরাসত আছিল। ওয়াল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ইলম তার বান্দারে দেওয়া, এটা হইলো ইলমে লাদুনি। হোক সুবহানাল্লাহ, দেওয়া হইছে। তাইন কইন যে এই বাচ্চারে আমি মারছি কেনে জানো নি? এ বড় অইয়া কাফির অইবো, হেও দুজখো যাইবো, তার মা বাপরেও দুজখি করিবো। এর বদলা আল্লাহ এই মা বাপরে তুমি নেমাল বদল দান করো, একটা উত্তম প্রতিদান তুমি দান করি দেও। তফসিরো আছে যে অউ ব্যক্তিরে আল্লায় এক মেয়ে সন্তান দিছলা, যান পেটর মাঝে 11 জন নবী পয়দা অইছে। আপনারে লন্ডনর ভিসা না দিয়া দোকানদারি দিলা কেনে? ও যে আপনে বাপর একমাত্র সন্তান, মার একমাত্র সন্তান। আপনে বিদেশ গেলে কি একে অইলো কি যে মা বাপ যখন অস্থির অইবা, কাতরাইবা, তখন আপনে শান্তি দেওয়ার লাগি মা বাপর কান্দাত থাকতা পারতা না, আপনে মহরুম অইযিবা। আর মাই বাবার লাগিয়া মাসালা অইলো কি, যদি কুনু মা বাপর দিলর শান্তির কারণ আপনে বনি যাইন, মা বাপর খাতিরে আপনার হজরে বিলম্বিত করা জায়েজ আছে, নমাজরে ভাঙ্গিয়া ডাকর জবাব দেওয়া জায়েজ আছে। এটা মা বাপর অধিকার। অন্য কারণ অইতো পারে যে তুমি এক মার এক সন্তান, তুমারে আমি লন্ডনর ভিসা দিয়ার না, অউ কারণে তুমি হিথ্রো থাকি লাশ ফিরিয়া আইবা, বাবারে লাশ অইবার কাম নাই, দোকানদারি করি মা বাপর চউখটারে ঠান্ডা করি যা। তা আল্লাহ বালা জাননেওয়ালা না জাননেওয়ালা? একটা হাফ সেন্টিমিটারের পিঁপড়া বাইর করেন সারা ওয়ার্ল্ড ঘুরে, যে পিঁপড়া আল্লাহকে মানে না। আল্লাহর কসম, আল্লাহর সৃষ্টির যত প্রাণীকুল রইয়া গেছে, যত জড়বস্তু রইয়া গেছে, যত উদ্ভিদ রইয়া গেছে, সমস্ত কিছু আল্লাহর তসবিহ পাঠ করতেছে, আল্লাহর রুকু সিজদা করতেছে। প্রত্যেকটি পিঁপড়ার মালিক হচ্ছেন আল্লাহ, প্রত্যেকটি পিঁপড়ার মাবুদ হচ্ছেন আল্লাহ। তার তসবিহ পাঠ করতেছে সে তার মাবুদের উদ্দেশ্যে। এটা মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি না, করি না? তাহলে সেই পিঁপড়া, সেই শিয়াল কুত্তা যারা আল্লাহকে মানিয়া আল্লাহর বন্দেগীতে লিপ্ত কন্টিনিউয়াস, তারা ভালো নি না সেই নাস্তিকের বাচ্চাটা ভালো?